আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কীবোর্ড দিয়ে কিভাবে টেবিল অঙ্কন করা যায় এমএস ওয়ার্ডে। আমরা সহজেই জানি কোনো টেবিল অঙ্কন করতে হলে এমএস ওয়ার্ডে সর্বপ্রথম ইনসার্টে ক্লিক করতে হয়। ইনসার্টে যাওয়ার পরে টেবিলে ক্লিক করলে এখান থেকে আমরা যে কোনো টেবিল আঁকতে পারবো এবং আনতে পারবো, কিন্তু এই টেবিলটা ঠিক কিবোর্ডে কীভাবে আঁকতে হয় তা আজকে আমরা দেখব। তার জন্য সর্বপ্রথম কিবোর্ডে আমাদের লিখতে হবে প্লাস, তারপরে কিছু মাইনাস, আবার প্লাস, আবার কিছু মাইনাস, আবার প্লাস, আবার কিছু মাইনাস, আবার প্লাস, এভাবে দিয়ে লাস্টে গিয়ে আমরা এন্টার চাপ দিব। তারপরে টেবিল আসবে। এখন এগুলো বৃদ্ধি করতে হইলে ট্যাবে চাপ দিয়ে ধরে রাখবো কিবোর্ডে, তারপরে নিচের দিকে আইসা অনেকগুলা টেবিল হয়ে যাবে। ভিতরে আমরা যে কোনো কিছু লিখতে পারবো, এক দুই তিন চার, এভাবে আমরা ইচ্ছা করলে অনেক কিছুই টেবিলের ভিতরে যা প্রয়োজন লিখতে পারবো, যেটা হচ্ছে কিবোর্ডে সবচেয়ে সহজে আমরা এই টেবিল আঁকতে পারবো এইভাবে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে।